মানে এই তিন উপদেষ্টা ভিন্ন একটা ঘটনায় এক জায়গায় গিয়ে মবে পড়ে গেছেন। আমি মবেই বলবো, ওই যেটাকে শফিকুল আলম সাহেবের সরকার এটাকে প্রেশার গ্রুপ বলে, এটাকে অনেক সময় আদর করে বলে যে সাংবাদিকরা কি ফেসিবাদের সমর্থক সাংবাদিকরা মবকে ভয় পায়। মব একটা খুব ভালো সমাধানযোগ্য সমাধান কৌশল, এটাকে অন্যায়কারীরা ভয় পায়, এটা খুব ভালো একটা তরিকা, ভালো একটা মলম, এরকম একটা ব্যাপার স্যাপার। সেই সময় আমাদের সামনে একটা খবরটা হচ্ছে ভোলায় অবরুদ্ধ তিন উপদেষ্টা। উপদেষ্টাদের উপর অবরুদ্ধ হওয়া এটা নতুন না। আপনার উত্তরায় মাইলস্টোন দুর্ঘটনার সময় আসিফ নজরুল অবরুদ্ধ হয়েছিলেন শফিকুল আলম সহ। তারপরে আবার আসিফ নজরুল যখন নুরুল হক নুরের উপর আক্রমণ আহত হলেন আইনশৃঙ্খলা বাহিনীর দ্বারা, তখন ঢাকা মেডিকেলে গিয়ে আসিফ নজরুল অবরুদ্ধ হয়েছিলেন। এবার এই তিন উপদেষ্টার ঘটনাটা একটু শোনেন। সরকারের পূর্বের ঘোষণা অনুযায়ী আগামী জানুয়ারিতে ভোলা বরিশাল সেতুর কাজ শুরু না হওয়ার খবরে ভোলায় সফররত তিন উপদেষ্টাকে জেলা প্রশাসন কার্যালয়ে অবরুদ্ধ করে রাখেন স্থানীয় বিক্ষুব্ধ জনতা। ঢাকার বাইরে তো উপদেষ্টারা পারতে যায় না, খুব সহজে দেখবেন ওরা ঢাকার বাইরে যায় না। এখন ঢাকার বাইরে গেছে এই মুহূর্তে শেষ সময়, আমি জানি না গিয়ে এই বিপদটা কেন ডেকে আনলেন। এই সময় তিন উপদেষ্টাকে ঘিরে নানা ধরনের স্লোগান দিয়ে বিক্ষোভ প্রদর্শন করেন তারা। এক পর্যায়ে উপদেষ্টাদের বহন করা গাড়ির সামনে শুয়ে তাদের গাড়ি আটকে দেন বিক্ষুব্ধরা। শুক্রবার সন্ধ্যায় ভোলার জেলা প্রশাসন কার্যালয়ে ঘটনা ঘটে। উপদেষ্টা হলেন সেতু, বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান, যার প্রতি জামাতের খুব অভিযোগ আছে বলে শোনা যায়, ব্যবসায়ী মানুষ। শিল্প মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান খান, ওনার খুব ডিপ একটা অবস্থান আছে এবং উনি এই সরকারের খুব প্রভাবশালী একজন মানুষ। বাণিজ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা শেখ বশির উদ্দিন। আচ্ছা, কিছু সময় অবরুদ্ধ থাকার পর স্থানীয় রাজনৈতিক ব্যক্তিবর্গ বিক্ষুব্ধ জনতাকে সরিয়ে নেয়।
দীর্ঘদিন ধরে ভোলা বরিশাল সেতু সহ ৫ দফা দাবি জানিয়ে আসছে ভোলাবাসী। এই দাবির প্রেক্ষিতে বর্তমান সরকারের সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফজল কবির খান একাধিকবার ২০২৬ সালের জানুয়ারিতে ভোলা বরিশাল সেতুর কাজ শুরু হওয়ার কথা জানান। গত ৯ মে প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী ডক্টর মহিউদ্দিন ও সেচ সচিব মোহাম্মদ আব্দুর রউফ ভোলায় এসে স্থানীয়দের সঙ্গে মত বিনিময় সভায় আগামী জানুয়ারি মাসে সেতুর কাজ শুরু করার আশ্বাস দেন। শুক্রবার বিকেলে তিন উপদেষ্টা অংশগ্রহণে মূল ঘটনাটা যেখানে জেলা প্রশাসক সম্মেলন কক্ষে আয়োজিত মত বিনিময় সভায় জ্বালানি ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফজল কবির খানের কাছে স্থানীয়রা ভোলা বরিশাল সেতু নির্মাণের সঠিক সময় অগ্রগতি সম্পর্কে জানতে চান। এ সময় উপদেষ্টা ফজল কবির বলেন, ভোলা বরিশাল সেতুর বিষয়টি পূর্বের ডিজাইনে করা সম্ভব নয়, তাই নতুন করে ডিজাইন করা হচ্ছে। এই লেগেছে ভেজাল। এই ডিজাইনের কাজ আগামী জানুয়ারি বা ফেব্রুয়ারিতে শেষ হলে এরপর কাজ শুরু হবে। তবে তিনি নির্দিষ্ট কোনো তারিখ বা অগ্রগতির কথা জানাননি। এ কথার পর সভা শেষে উপস্থিত স্থানীয়রা বিক্ষুব্ধ জনতা উপদেষ্টাকে ঘিরে স্লোগান দিতে থাকে। এর মধ্যেই উপদেষ্টা জেলা প্রশাসক কার্যালয় থেকে নিচে নেমে গাড়িতে ওঠার সময় তার গাড়ির সামনে শুয়ে পড়েন বিক্ষুব্ধ দুই যুবক এবং সেখানে থাকা বাকি লোকজন উপদেষ্টা ফজল কবির, উপদেষ্টা শেখ বশিরউদ্দিনের পদত্যাগ দাবি করে স্লোগান দিতে থাকে। প্রায় ২০ মিনিট ধরে জেলা প্রশাসন কার্যালয়ের সামনে উপদেষ্টা ফজল কবির, উপদেষ্টা আদিলুর রহমান এবং উপদেষ্টা শেখ বশিরউদ্দিন অবরুদ্ধ ছিলেন। পরে স্থানীয় লোকজন এসে তাদেরকে সেভ করে। ঘটনা কি জানেন? ঘটনা হচ্ছে পুরোটাই পলিটিক্যাল এবং নন পলিটিক্যাল গভর্নমেন্টের মধ্যে পার্থক্য। পলিটিক্যাল গভর্নমেন্টের সময় এই ধরনের কাজগুলো যখন হয় তখন তাদের একটা দায়বদ্ধতা থাকে। এই ভোলার এমপি যদি কাউকে ধরেন, সেই ভোলার এমপি তিনি তার কমিটমেন্ট রাখবেন, তিনি আগে কমিটমেন্ট দিলে সেটা টাইমলি করবেন, না হলে পরে সংশ্লিষ্ট কর্মকর্তাদেরকে কী ধরনের হ্যামারিং দেয় আপনারা জানেন, কারণ জনপ্রতিনিধিদের তার ভোট চাইতে হবে জনগণের কাছে গিয়ে। কিন্তু এই উপদেষ্টাদের তো সেই বাইন্ডেন্স নাই, তাদের সেই জবাবদিহিতাও নেই। দিলে দিল ভোলার থেকে চলে আসলো, কাজ শেষ, বা 2 দিন পরে তারা জানে তাদের আর ক্ষমতা থাকবে না। মানে রাজনৈতিক দলগুলোর তো একটা থাকে যে আচ্ছা আগামীবার ক্ষমতা যদি নাও যায় পরের বার তো আবার যাইতে হবে, কিন্তু এই উপদেষ্টারা তো আর বছর বছর উপদেষ্টা হবে না। আপনাদেরকে এর আগেও আমি বলেছি, এই সরকার আসার পরে আমাদের ইনফ্রাস্ট্রাকচার উন্নয়নের অবস্থা কোথায় গেছে। রাজনৈতিক সরকার নাই, এই সরকার বন্দর নিয়ে ব্যস্ত, বন্দর কীভাবে বিদেশিদের দিয়ে দিবে, এই সরকার করিডোর নিয়ে ব্যস্ত, করিডোরের অবশ্য অবস্থাটা একটু থেমেছে। তারপরে এই সরকারের আরও ব্যস্ততা হচ্ছে কি সংস্কারের নামে একটা ঢঙ্গতামাশা করে এখন পর্যন্ত কোন প্যাচ লাগিয়ে রেখেছে দেখেন। কিন্তু বাংলাদেশের মানুষ, গ্রামগঞ্জের মানুষ জানে তাদের রাস্তাঘাট অন্যান্য সেবার কি অবস্থা তৈরি হয়েছে। তো এই সময়ে এইসব জবাবদিহিতা নাই এবং এই ধরনের এই উপদেষ্টারা যারা আছেন তারা কখনো কোনো পাবলিক ফাংশন করেন নাই, তারা এনজিওর মধ্যে ছিলেন, ব্যবসা বাণিজ্যের মধ্যে ছিলেন, ফলে তারা এই ধরনের সিচুয়েশনে পড়া শুরু করেছেন। এটা কিন্তু একটা ভিন্ন রকম, 15 মাস পরে জনগণের দাবির মুখে দাবি আদায়ের ইস্যুতে এই ধরনের ঘেরাওয়ের মধ্যে পড়া, সেটা একটা নতুন ব্যতিক্রম বটে। আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা গত এক সপ্তাহে বাংলাদেশের রাজনীতিতে, এটা যদি আমি বলি যে প্রথম অবদান হচ্ছে ডক্টর ইউনূস এবং তার সরকার, বিএনপি, জামাতে ইসলামী, এনসিপি, তাদের আরও যা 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 উইং আছে এবং দেশে ধরেন যে ঐকমত্য কমিশনে যেসব রাজনৈতিক দল গিয়েছে তারা সবাই, তারা সেটাকে অনেক বেশি অপ্রাসঙ্গিক করে ফেলেছে। আমি খুব অবাক হই যে শফিকুল আলম সাহেব, এই সরকারের প্রেস সচিব, তিনি এই বিষয়টায় কোনো কড়া বক্তব্য দিচ্ছেন না যে এই যে শেখ হাসিনা লাগাতার বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়ায় সাক্ষাৎকার দিয়ে যাচ্ছেন এবং লাগাতার তিনি বিভিন্ন বিষয়গুলোর দিকে তার দিক থেকে তিনি বক্তব্য উপস্থাপন করছেন, শফিকুল আলম সাহেবের সেভাবে কোনো সেটা নিয়ে রিয়েক্ট নাই। আমি খুব অপেক্ষায় আছি ওনার রিয়েক্টটা দেখার জন্য। শেখ হাসিনা আওয়ামী লীগ প্রাসঙ্গিক করে দিয়েছে এই সরকার, সরকারের সাথে থাকা রাজনৈতিক দলগুলো গত এক সপ্তাহে, বিশেষ করে আওয়ামী লীগের লকডাউন। আপনারা খেয়াল করে দেখবেন আওয়ামী লীগের শেখ হাসিনা, ওবায়দুল কাদের, এটা যদি চেইন ধরা হয়, জাহাঙ্গীর কবির নানক এখানে তার পরের সারি, মানে জাহাঙ্গীর কবির নানক সোশ্যাল মিডিয়ায় এসে ডাক দিয়েছে একটা, এবং সেই ডাক দেওয়ার প্রেক্ষিতে পুরো ঢাকা শহর স্তব্ধ করে দিয়েছে এই দেশেরই রাষ্ট্রযন্ত্রের বিভিন্ন উইং এবং সাথে ঘটা অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো। তো এটা যদি কোনো আনুষ্ঠানিক ঘোষণা হয় বা যদি ক্যাম্পিং হয়, পিকেটিং হয়, এবং যেই লক্ষণ দেখা যাচ্ছে যে আগামী 17 তারিখে শেখ হাসিনা মামলার রায়, সেদিন সম্পর্কে মানুষের মধ্যে অলরেডি নানান গুঞ্জন, নানান কিছু শুরু হয়েছে, কিছু আলামতও দেখা শুরু হয়েছে আমাদের আশেপাশে সেই 13 তারিখ ঘিরে যা যা ঘটেছে। এই সময় এসে শেখ হাসিনা আবার বিবিসিতে সাক্ষাৎকার দিয়েছেন এবং বিবিসি বাংলা তার একেবারেই টপ নিউজ করেছে, প্রায় দিনব্যাপী তারা সেটা টপ নিউজ করে রেখেছে। এর আগে খেয়াল করে দেখবেন এই টাইপের ইন্টারভিউগুলো সেভাবে বাংলাদেশের মেন স্ট্রিম মিডিয়া নিউজ হয়নি, কিন্তু আজকে এসে দেখবেন বাংলাদেশের মেন স্ট্রিম মিডিয়াগুলো সেটা অন্তত নিউজ করছে। এ সরকারের দিক থেকে তো শেখ হাসিনার বক্তব্য প্রচার নিষিদ্ধ এবং হচ্ছে আমাদের যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আছে সেখান থেকেও নিষিদ্ধ আছে, কিন্তু তারা এই নিউজটা দিচ্ছে যে ইন্টারন্যাশনাল মিডিয়ায় শেখ হাসিনা কথা বলছেন, মানে মিডিয়াতেও অনেকটা প্রাসঙ্গিকতা ফিরে আসার লক্ষণ। অনেকেই বলছেন যে 15 মাসের মাথায় আওয়ামী লীগের এরকম প্রাসঙ্গিক ঘটনার মধ্যে পড়বে, এটা বোধহয় অনেকের কাছে কল্পনায় ছিল না। যাক, আমরা যে আলোচনাটা আপনাদের করতে বসেছি সেটা হলো এই বিবিসিতে শেখ হাসিনার ইন্টারভিউ, পত্রপত্রিকায় যে খবর সেটুকুই আমরা দেখি, আমরা তো দেখেছি আমরা, এবং আসলে এভাবে যে চুপ করে কারো কথা বন্ধ রাখা এই পৃথিবীতে যায় না, এইটা বাংলাদেশের সরকারে আমাদের চেয়ারটায় মনে কোনো একটা ব্যাপার আছে, মানে এই চেয়ারটাতেই তো শেখ হাসিনা বসতেন, এই চেয়ারটাতেই ডক্টর ইউনূস বসেন, মানে চেয়ার বলতে কাঠের যে চেয়ারটা বা আমি জানি না কিসের চেয়ার, সেই চেয়ারটার কথা বলছি না, মানে আমাদের এই প্রধানমন্ত্রীর পদ, প্রধানমন্ত্রীর সমতুল্য যে পদ, সেখানে বসলে পরে তাদের আর এই সেন্স থাকে না, তারা এই সিদ্ধান্তটা দেওয়ান, এ কথা বলবে না। কিন্তু শুনতে না চাইলেও মানুষের মনে সোশ্যাল মিডিয়া ধরে কথা চলে আসে। দেখ, আমরা সেই কথায় না হয় নাই গেলাম। আমাদের সামনের আপাতত রিপোর্টটায়, সেই রিপোর্টে বলা হচ্ছে, গণ অভ্যুত্থানের মুখে গণক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবার সাক্ষাৎকার দিলেন যুক্তরাজ্য ভিত্তিক গণমাধ্যম বিবিসিকে। এই যে পত্রিকাটা লিখেছে যুক্তরাজ্য ভিত্তিক, এটাও সিগনিফিক্যান্ট। সিগনিফিক্যান্ট এই কারণে ব্রিটিশ গণমাধ্যম, আমেরিকান গণমাধ্যম, ফরাসি গণমাধ্যম যখন কোনো সংবাদ প্রচার করে তখন বুঝতে হয় সে তার দেশের টিউনিংটা বুঝে, মানে তার দেশের সরকারের টিউনিংটা কি, তার দেশের সরকারের পলিসিটা কি, এটা সে বুঝে নিউজ প্রকাশ করে। একেবারেই যদি 5 আগস্টে ধরতেন 24-এ যে শেখ হাসিনার একটা ইন্টারভিউ প্রকাশ হবে, তারা দেখতেন কার্পণ্য করতো। কিন্তু এখন কিন্তু তারা এই কাজটায় যাচ্ছে না। জুলাইয়ের গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের অভিযোগে শেখ হাসিনা সহ 3 আসামির বিরুদ্ধে দায়ের করা মামলার রায় আগামী সোমবার ঘোষণা হবে। তার আগেই বিবিসির গ্লোবাল অ্যাফেয়ার্স সংবাদদাতা আনবারাসান এথিরাজন ইমেলের মাধ্যমে সাক্ষাৎকার নেন। বিবিসি জানায় শেখ হাসিনার মধ্যে যা সাক্ষাৎকার দিচ্ছেন ইমেলের মাধ্যমে দিচ্ছেন। 2024 সালে 5 আগস্ট দেশ ছেড়ে পালানোর পর শেখ হাসিনার সঙ্গে ইমেলের মাধ্যমে নেওয়া এটাই তাদের প্রথম সাক্ষাৎকার। এর আগে শেখ হাসিনা আরও 3টি সাক্ষাৎকার প্রকাশিত হয়েছিল। এগুলো হচ্ছে আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্স, AFP এবং যুক্তরাজ্য ভিত্তিক দৈনিক the independent. 3টি সাক্ষাৎকারই ইমেলে নেওয়া হয়। বর্তমানে শেখ হাসিনার দল আওয়ামী লীগের কার্যক্রম দেশে নিষিদ্ধ। এছাড়া আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার সব বিদ্বেষমূলক বক্তব্য গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারে নিষেধাজ্ঞা দিয়েছে। নিষেধাজ্ঞা আমরা এই দেশে আছি, নিষেধাজ্ঞার মধ্যে আছি, আমরা নিষেধাজ্ঞা মান্য করি, আমরা পড়েছি, পড়া হয়ে গেছে। এখন এইটা তো আমি জানি না যে আবার সরকার এইটা কোনো আইন নিষেধ করেছে কিনা, যে শেখ হাসিনার বক্তব্য কোথাও যদি চলে আসে সোশ্যাল মিডিয়ায় বা এই যে ইন্টারন্যাশনাল নিউজ পেপারগুলো, ইন্ডিপেন্ডেন্ট, রয়টার্স হয়ে অন্যান্য জায়গায় অথবা বিবিসিতে আমি যদি পড়ে ফেলি সেটা আবার অপরাধ কিনা। তো আমি পড়ে ফেলেছি কিন্তু আমি বলতে পারবো না, আমি এখন পর্যন্ত জানি যে এটা বলা যাবে না, তাই না? আর কি কি প্রসঙ্গে কথা বলেছেন সেগুলো আমরা জানি, সেগুলো দেখেছি। কারণ এইগুলো বাংলাদেশে হয় কি, আমি বারবারই তারেক রহমানের বক্তব্যের রেফারেন্সে চলে যাই। আমি আপনাদের সামনে অনেকবারই বলেছি যে আমার শেষ বাংলা ভিশন থেকে আমি যখন সাংবাদিকতা শুরু করি, টেলিভিশন সাংবাদিকতা, এর আগে আমি পত্রপত্রিকা অনেকগুলোই কাজ করেছি, সেই টেলিভিশন সাংবাদিকতা শুরুর পর থেকে একুশে টেলিভিশন পর্যন্ত যে 4টি টেলিভিশনে আমি চাকরি করেছি, আমার সবচেয়ে তিক্ত সময় একুশে টেলিভিশনে, মানে এবং ওই সময়গুলো এই টেলিভিশনগুলোতে আমার দায়িত্ব ছিল রাজনৈতিক নিউজ কাভার। আমি সব দলেরই নিউজ করতাম, তবে মেইনলি দায়িত্ব ছিল বিএনপির খবরাখবর রাখা। তো বিএনপির খবরাখবর রাখতে গেলে রেগুলারলি বিএনপি প্রোগ্রামে গেলে তারেক রহমানের ভার্চুয়াল কোনো বক্তব্যের একটা সিঙ্গেল শট যদি আমার নিউজে বিএনপি মহাসচিব বক্তব্য দিচ্ছেন বা তারেক রহমান ভার্চুয়ালি তার স্ক্রিনে আছে, এই ছবিটাও গেলে পরে আমার সাবধান থাকতে হতো। তার মানে কি তারেক রহমান ইতিহাস থেকে মুছে গিয়েছিল? যে আমরা বাংলাদেশে কোনো টেলিভিশনে এত এত 30টা টেলিভিশনে তারেক রহমানের বক্তব্য প্রচার করতাম না। তারেক রহমান মুছে গেছে, তারেক রহমান বক্তব্য প্রচার হয় নাই, শোনে নাই তারেক রহমান কি নির্দেশ দিয়েছে। এই শিক্ষা হওয়ার পরেও ওই একই পলিসিতে আমাদের গভর্নমেন্ট চলছে, মানে এখনকার গভর্নমেন্ট চলছে আর কি। আমাদের বলতে অনেক সময় কষ্ট হয়, কারণ এই সরকার আমাদের হলে তো আমাদের কষ্ট বুঝতো, তো আমাদের অন্যান্য কষ্ট যেগুলো আমরা মানুষ এখন দৈনন্দিন জীবনে ফেস করছে, তো সেই সরকার আবার সেই পুরনো পলিসি, যে পলিসিকে সে বলছে ফেসিবাদী, যে পলিসিকে সে বলছে অন্যের কণ্ঠ রোধ করা, সেই পলিসিতেই সে চলছে। এর ফলাফল আদতে কি হবে?